নমস্কার, চাষবাস চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এই ক্যাপসিকাম বা শিমলা মির্চা লাগানোর সময়, বীজ নির্বাচন, লাগানোর পদ্ধতি, মাটি তৈরি, সার প্রয়োগ, কীটনাশক নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমে আসি লাগানোর সময়। যে কোনো চাষ করতে হলে আপনাকে সঠিক সময় লাগাতে হবে, তার সঠিক পরিচর্যা করতে হবে, যার ফলে আপনি ফলন বেশি পাবেন, যার ফলে আপনি লাভবান হতে পারবেন। সেই জন্য এই ক্যাপসিকাম লাগানোর সঠিক সময় হচ্ছে নভেম্বর মাসের শেষের দিকে এবং ডিসেম্বরের প্রথমে। কারণ খুব কম তাপমাত্রায় গাছের বৃদ্ধি ভালো হয় না এবং ফলন ভালো হয় না। স্বাভাবিক বৃদ্ধির জন্য তাপমাত্রা প্রয়োজন 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অনেকেই কী করেন, অক্টোবর বা সেপ্টেম্বরের শেষের দিকে লাগিয়ে দেন, যার ফলে যেরকম জল পেয়ে যায়, বৃষ্টির জল, তার ফলে অনেক গাছ মারা যায় এবং এর ফলনটা হতে শুরু করে ডিসেম্বরের প্রথম দিকে। এই সময় তাপমাত্রা 15 ডিগ্রি 16 ডিগ্রি থাকে, যার ফলে গাছের বৃদ্ধি ভালো হয় না, গাছের পাতা ঠিকভাবে প্রসারিত হয় না, গাছ খাদ্য তৈরি করতে পারে না ঠিকভাবে, যার ফলে ফলন কম হয় এবং চাষির সেরকম লাভ হতে পারে না। এই জন্য এর চারা বসানোর সঠিক সময় হচ্ছে নভেম্বরের শেষে কিংবা ডিসেম্বরের প্রথমের দিকে, যার ফলে আপনার ফেব্রুয়ারির প্রথম দিকে তাপমাত্রা 20 থেকে 22 ডিগ্রি তাপমাত্রা থাকে, এই সময় ফলন ভালো হবে, যার ফলে আপনি লাভবান হতে পারবেন। ক্যাপসিকাম, লঙ্কা, টমেটো, বেগুন এই জাতীয় সবজি চাষ করার আগে আপনাদের মাটি শোধন করে নিতে হবে। কীভাবে করতে হবে তার একটা ভিডিও আগেই দেওয়া হয়েছে, একটু বলে দিচ্ছি। প্রতি শতক জমিতে 100 গ্রাম করে ব্লিচিং পাউডার দিয়ে যখন মাটির আর্দ্রতা ভালো থাকবে সেই সময় ছিটিয়ে দিতে হবে কোনো কিছু বালি কিংবা গুঁড়ো মাটি দিয়ে, তারপর লাঙ্গল করে দিতে হবে। এটা দেওয়ার মিনিমাম 15 দিন পর আপনাকে চারা বসাতে হবে। তার আগে যদি আপনি চারা বসিয়ে দেন, চারা বসানোর পর জল এলে সেটা রাসায়নিক বিক্রিয়া করে একটা গ্যাস উৎপন্ন হয়, সেই গ্যাসের প্রভাবে আপনার চারা মরে যেতে পারে। এর জন্য বছরে যে কোনো একটা সময়, যে আপনাকে 15 দিন আগে মাটি শোধন করতে হবে তা নয়, বছরে একবার মাটি শোধন করে এই জাতীয় চাষ করলে আপনার চারা কখনোই মরবে না। আর একটা দিকে লক্ষ্য রাখতে হবে, যখন আপনি ব্লিচিং পাউডার দিবেন তখন মাটিতে আর্দ্রতা পরিমাণ যেন ভালো থাকে, বা যদি শুকনো অবস্থায় আপনি লাঙ্গল করেন তাহলে জল দিয়ে তারপরে আর একটা চাষ দিবেন, তারপর আপনি চারা বসাবেন, তার ফলে আপনার চাষের কোনো ক্ষতি হবে না। এবং এই ব্যাকটেরিয়া উইল্ট যে রোগটা হয়, ব্যাকটেরিয়ার প্রভাবে গাছ মরে যাওয়া, সেই রোগটা আপনার আর হবে না।
এরপরে হচ্ছে মাটি তৈরি। মাটি তৈরি মানে আপনি মাটি তৈরির সময় কী কী সার প্রয়োগ করবেন। অনেকেই কী করেন, মাটি তৈরির সময় নাইট্রোজেন হিসাবে আপনারা ইউরিয়া ব্যবহার করে ফেলেন, কিন্তু এই লঙ্কা জাতীয় বা ক্যাপসিকাম এই সব চাষে যদি আপনি ইউরিয়া ব্যবহার করেন, গাছের পাতার সংখ্যা যেরকম বৃদ্ধি হয়, যার ফলে আপনার ফলের সংখ্যা কমে যায় এবং গাছ মরতেও শুরু করে। এই জন্য নাইট্রোজেনের চাহিদা হিসাবে ইউরিয়া ব্যবহার করা চলবে না। এর পরিবর্তে আপনি ডিএপি ব্যবহার করতে পারেন। প্রতি শতকে আপনি সারের হিসাবটা দিচ্ছি, আপনার পচা গোবর সার যদি থাকে এক শতকে 40 থেকে 50 কেজি, ডিএপি প্রতি শতকে 1.5 কেজি থেকে 2 কেজি, মিউরেট অফ পটাশ পটাশিয়ামের চাহিদা পূরণের জন্য প্রতি শতকে 1 কেজি, জিপসাম 400 থেকে 500 গ্রাম ব্যবহার করলে আপনার এই ক্যাপসিকাম চাষের জন্য আদর্শ মাটি তৈরি হবে, যার ফলে গাছের বৃদ্ধি স্বাভাবিক হবে। এবং এই লঙ্কা জাতীয় চাষের একটা অপরিহার্য চাহিদা হচ্ছে জিঙ্ক। এর জন্য জিঙ্ক সালফেট প্রতি শতকে 40 থেকে 50 গ্রাম ব্যবহার করলে এই ক্যাপসিকাম চাষে বা লঙ্কা চাষের আদর্শ মাটি তৈরি হবে এবং আপনার ফলন বেশি হবে। মাটি তৈরির পর আপনাকে বেড তৈরি করতে হবে এবং মালচিং দিতে হবে, কারণ এই সময় শুষ্ক আবহাওয়া, মাটিতে রস বা আর্দ্রতার খুব কমই থাকে এবং তাড়াতাড়ি শুকিয়ে যায়। এর জন্য অবশ্যই মালচিং করতে হবে। মালচিং করার জন্য বেডটার চওড়া আমরা সাধারণত 3 ফুটের কাছাকাছি রেখে থাকি, কারণ যেহেতু মালচিংটা 4 ফুট 2 ইঞ্চির মতো থাকে, টান দিলে এবং একটু উচ্চতা থাকে দেখছেন, এর নিচের দিকেও নামাতে হবে। যদি আপনারা শুধু উপরটাই ঢাকেন, পাশ দিয়ে আপনার তাপের কারণে আর্দ্রতাটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি। এর জন্য যে নালা আছে এই নালার নিচ পর্যন্ত মালচিংটা দিতে হবে। তার জন্য বেডটা সাধারণত 3 ফুটের কাছাকাছি চওড়া করা হয় এবং উচ্চতা এই সময় বেশি উঁচু করা যাবে না। জলের চাহিদা এই সময় যেহেতু এটা শুষ্ক ঋতু শীতকাল, সেই জন্য উচ্চতা মাত্র 4 থেকে 5 ইঞ্চি করতে হবে, যার ফলে আপনার কম জল প্রয়োগ করলেও গাছের মূল পর্যন্ত সেই জলটা যেতে পারবে। এটা বর্ষাকালে যারা চাষ করেন পলি হাউসে, তারা বর্ষাকালে এই উচ্চতাটা 6 থেকে 8 ইঞ্চি করলেও চলবে, কিন্তু এই শীতকালে যেহেতু শুষ্ক আবহাওয়া, এর জন্য জলের খুব প্রয়োজন। বেডটার উচ্চতা 4 থেকে 5 ইঞ্চি, খুব বেশি হলে 6 ইঞ্চি মাত্র করতে হবে। এরপর হচ্ছে চারা দূরত্ব। একটা মালচিংয়ে আমরা দুটি সারি করে থাকি, এই মাঝখানের দূরত্ব থাকে 18 থেকে 20 ইঞ্চি, একটা থেকে একটা চারা দূরত্ব থাকে প্রায় 20 থেকে 22 ইঞ্চির মতো। এইভাবে সোজাসুজি আপনি চারা বসাতে পারেন, না হলে এক সারিতে 3 ফুট ছাড়া একটা চারা বসাবেন, তার মাঝখানে এদিক থেকে একটা 3 ফুট ছাড়া বসাবেন, মানে যার ফলে আপনার এই যে এই গাছ থেকে এই গাছের দূরত্ব যখন আপনি 20 ইঞ্চি করছেন সেদিক থেকে একটু বেশি হবে, আপনার গাছের বৃদ্ধি ভালো হবে, আপনি ফলন ভালো পাবেন।
চারা বসানোর পর প্রয়োজন মতো সেচ দিতে হবে। যখন ফুলের কুঁড়ি আসবে, এই দেখছেন ফুলের কুঁড়ি আসছে এবং একটা ফলও ধরতে আরম্ভ করেছে। এই সময় ক্যাপসিকাম চাষে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ক্যালসিয়ামের প্রয়োজন। এর জন্য যেহেতু আমরা মালচিং ব্যবহার করে ফেলেছি, এর মাটিতে আর কোনো সার মেশানো যাবে না। এই সময় আপনাকে গাছের উপর স্প্রে করতে হবে। এর জন্য লিকুইড বা পাউডার আকারে পাওয়া যায় ক্যালসিয়াম নাইট্রেট এবং পটাশিয়াম নাইট্রেট, আপনারা গাছে স্প্রে করতে পারেন। এর ফলে গাছের যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, গাছের ফল ধারণার ক্ষমতা বাড়বে এবং ফলন বেশি হবে। অনেক সময় দেখা যায় গাছে যত ফুল ফুটেছে সেই পরিমাণ ফল কিন্তু ধরে না, কারণ কিছু ফুলের কুঁড়ি পড়ে যায়। এর জন্য আপনারা বোরন 20% স্প্রে করতে হবে প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম, যার ফলে ফুল ধারণ ক্ষমতা এবং আপনার যে পরাগ মিলনের পর যে নিষেক প্রক্রিয়াটা ঘটে সেটা শক্ত হবে এবং ফলের সংখ্যা আপনার বেশি হবে এবং ফলন আপনি বেশি পেতে পারবেন। এই চাষের সবথেকে গুরুত্বপূর্ণ দিক যেটা হচ্ছে সেটা হচ্ছে কীটনাশক প্রয়োগ। কারণ এই গাছে সাদামাছির আক্রমণ খুবই ঘটে। এর জন্য চারা লাগানোর পর থেকেই আপনাকে সাদামাছির কীটনাশক ব্যবহার করতে হবে। আপনারা নানা রকমের রাসায়নিক কীটনাশক আছে, সেগুলো নিয়ে একটা ভিডিও করা আছে সাদামাছি, সেটাও দেখে নিতে পারেন। না হলে আমরা যেটা সাধারণত ব্যবহার করি বায়ো এমটেকের জৈব কীটনাশক সাহস, যার ফলে আপনার দীর্ঘদিন কাজ করে এবং এই জৈব কীটনাশক গাছের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না, গাছের স্বাস্থ্য ঠিক রাখে এবং গাছের স্বাভাবিক বৃদ্ধি হয়। এটা গেল সাদামাছির জন্য। এবং লেদা জাতীয় পোকার আক্রমণ দেখা যায়, এর জন্য বায়ো এমটেকের পোলার ব্যবহার করা যায়। এতে আছে ফ্লুবিক অ্যাসিড এবং সামুদ্রিক গাঁজা নির্যাস, এটাও গাছের কোনো ক্ষতি করে না। যেহেতু ফ্লুবিক অ্যাসিড আছে, গাছের শিকড় বাড়াতে সাহায্য করে এবং মাটি থেকে যে পুষ্টি উপাদান গাছের সেগুলো তুলতে সাহায্য করে এবং গাছের বৃদ্ধি ঘটায়। আপনার বেশি ফলন পেতে হলে গাছকে সুস্থ স্বাভাবিক রাখতে হবে, গাছকে দীর্ঘমেয়াদী করতে হবে। এর জন্য বিভিন্ন প্রকারের পিজিআর আছে, পিজিআর ব্যবহার করতে পারেন। আমরা এই বায়োএমটেকের ডলার ব্যবহার করে থাকি। এখানে আছে হিউমিক অ্যাসিড এবং ফ্লুভিক অ্যাসিড, যা গাছের মূলের কাজ করে, গাছের রাসায়নিক উপাদানগুলোকে ত্বরান্বিত করে বা হরমোনকে ত্বরান্বিত করে, যার ফলে গাছ সহজেই মাটি থেকে জল এবং খনিজ লবণ এবং পুষ্টি উপাদান তুলে গাছের পাতায় পৌঁছায় এবং গাছ সেই পাতার সাহায্যে খাদ্য তৈরি করে গাছের বৃদ্ধি ঠিক রাখে। আপনার গাছ যদি সুস্থ স্বাভাবিক থাকে, ফল বেশি পরিমাণে হবে। এই ক্যাপসিকামের ওজন একটা 150 থেকে 200 গ্রাম হতে পারে, কিন্তু সবগুলো ফল যদি বড় করেন তাহলে গাছ ঠিকমতো খাবার তৈরি করতে পারবে না, কারণ গাছে খাবার তৈরি করবে, ফলগুলো তা তুলে নেবে, গাছের বৃদ্ধি ঠিক থাকবে না, যার ফলে গাছ রোগাক্রান্ত হয়ে যাবে। সেই জন্য মোটামুটি মাঝারি সাইজ হলে ফলগুলোকে তুলে দিতে হবে। এই ফলগুলো তুলে নিলে পরে যে ফুল আছে সেখান থেকে ফল আপনি পেতে পারেন। না হলে যদি আপনি সবগুলো ফল বড় করতে রাখেন, পরবর্তীকালে যে এই যে ফুল এসছে এর থেকে কিন্তু আপনি ফল পাবেন না। এর জন্য সঠিক সময়ে আপনাকে গাছ থেকে ফল তুলে বিক্রি করতে হবে। এইভাবে সঠিক পদ্ধতিতে যদি আপনি যে কোনো চাষ করেন লাভবান হতে পারবেন। কিন্তু লাভবান হতে গেলে যেটা সব থেকে জরুরি সেটা হচ্ছে চাহিদা এবং মার্কেট, যেটা আমাদের এদিকে বা গোপীবল্লভপুর 1 ব্লকে নেই। কারণ এই ক্যাপসিকাম সবাই খেতে জানে না। এটা আমরা সাধারণত রপ্তানি করে থাকি উড়িষ্যায়, যার ফলে যদি ঠিক মতন বাইরের পাইকার না আসে তাহলে চাষিকে লসে পড়তে হয়, কারণ এগুলো বিক্রি হয় না। গত বছর অনেকেরই ফসল ভালো ফলন উৎপাদন করেও বিক্রি হয়নি, যার ফলে চাষি ক্ষতিতে পড়েছে এবং এবছর চাষের সংখ্যা কমিয়ে আনছে। তাই যাই হোক, মোটামুটি এই ক্যাপসিকাম চাষের পদ্ধতি, মাটি তৈরি, সার প্রয়োগ, কীটনাশক প্রয়োগ নিয়ে যে ভিডিওটি আজকে করলাম তা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন, এবং যারা নতুন আমার এইরূপ গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন। ধন্যবাদ।